পার্লারে কত টাকা নষ্ট করলাম, কিন্তু কোনো লাভ হলো না। এবার চেষ্টা করুন প্রাকৃতিক উপায়। স্পন্দন ন্যাচারাল কেয়ার নিয়ে এসেছে ম্যাজিক হেয়ার অয়েল। এটি টাক মাথায় চুল গজাতে এবং সাদা চুল কালো করতে বিশেষভাবে কার্যকর। ম্যাজিক হেয়ার অয়েলে আছে আমলকি, যা চুলকে ঘন এবং মজবুত করতে হেল্প করে। অ্যালোভেরা, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায়। রিটা, চুলকে করে ঝলমলে। কালো জিরা, যা চুল পড়া বন্ধ করে। পেঁয়াজের রস এবং মেথি, যা নতুন চুল গজাতে সাহায্য করে। তিসি দানা ও খাঁটি নারিকেল তেল চুলকে নরম এবং মজবুত করে। এতে আরও আছে খুব দামি চারটি এসেনশিয়াল অয়েল, ল্যাভেন্ডার অয়েল, যা ব্রণি mother tonic, rosemary oil, jojoba oil এবং আরও উনচল্লিশটি প্রাকৃতিক উপাদান ও কিছু সিক্রেট উপাদান। এই আয়ুর্বেদিক ম্যাজিক হেয়ার অয়েলটি চুল পড়া বন্ধ করে চুলকে প্রাকৃতিকভাবে কালো করে, সাদা দাড়ি কালো করে, খুশকি দূর করে এবং চুলে পুষ্টি যোগায়। ফলে আপনার চুল হবে ঘন, কালো এবং আকর্ষণীয়। ম্যাজিক হেয়ার অয়েলের ফলে চুল পড়া বন্ধ হয়েছে, নতুন চুলও উঠেছে। সত্যি অসাধারণ। আপনার চুলের সব সমস্যার সমাধান এক বোতলে। অর্ডার করতে এখনই কল করুন zero one seven one three six seven nine zero zero one অথবা ভিজিট করুন W W W dot Spandan natural care dot com. Spandan natural care, আপনার সৌন্দর্যের আস্থা।